আপনি কি চুল পড়া, রুক্ষতা বা গ্রোথ নিয়ে চিন্তিত? মাত্র তিন দিনে আপনার চুল হবে ঘন, মসৃণ ও লম্বা, তাও আবার ঘরোয়া উপায়ে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে চালের পানি ব্যবহার করে আপনি পেতে পারেন চুলের অবিশ্বাস্য পরিবর্তন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। চালের পানি বহু যুগ ধরে এশিয়ার বিভিন্ন দেশে রূপচর্চায় ব্যবহার হয়ে আসছে। এতে রয়েছে অ্যামিনো অ্যাসিড, চুলের গঠন মজবুত করে, ভিটামিন বি, সি ও ই চুলে পুষ্টি যোগায়, ferulic acid antioxidant scalp healthy রাখে। এছাড়াও চালের পানি চুলে একটি প্রাকৃতিক কন্ডিশনারের কাজ করে, যা চুলকে নরম ও চকচকে করে তোলে। কিভাবে তৈরি করবেন? চালের পানি তৈরি করা খুব সহজ। চলুন দেখে নিই উপকরণগুলো। আধা কাপ চাল, যে কোনো চাল আপনি নিতে পারেন, দু কাপ পানি। চাল ধুয়ে পরিষ্কার করুন। এবার সেই চাল দু কাপ পানিতে ভিজিয়ে রাখুন অন্তত তিরিশ মিনিট। চালের রং সাদা হলে সেই পানি ছেঁকে আধা করে নিন। এই পানি আমাদের রাইস ওয়াটার। আরও ভালো রেজাল্ট চাইলে আপনি এই পানি এক থেকে দুদিন রেখে ফরমেট করে রাখতে পারেন, এতে পুষ্টিগুণ আরও বাড়ে। প্রতিদিন চুলে ব্যবহার করতে পারেন নিচের তিনটি উপায়ে। রিন্স হিসাবে ব্যবহার করতে পারেন, স্প্রে হিসাবে ব্যবহার করতে পারেন আর মাস্ক হিসাবে ব্যবহার করতে পারেন। রিন্স হিসাবে ব্যবহার করবেন, শ্যাম্পু করার পর চুলে চালের পানি ঢেলে দিন, পাঁচ থেকে দশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। স্প্রে হিসাবে কিভাবে ব্যবহার করবেন? স্প্রে বোতলে ভরে চুলে ও স্কাল্পে স্প্রে করুন, হালকা মাসাজ করুন। মাস্ক হিসেবে কিভাবে ব্যবহার করবেন? চালের পানির সাথে অ্যালোভেরা জেল ও নারকেলের তেল মিশিয়ে মাস্ক বানিয়ে ব্যবহার করুন সপ্তাহে দুবার। যারা চালের পানি প্রথমবার ব্যবহার করছেন তারা আগে ছোট্ট একটি অংশে টেস্ট করে নিন। যদি অ্যালার্জি না হয় তবে পুরো চুলে ব্যবহার করুন। অতিরিক্ত ব্যবহার করলে কিছু ক্ষেত্রে চুল শক্ত ও রুক্ষ লাগতে পারে, তাই সপ্তাহে দু থেকে তিনবার ব্যবহার করা যথেষ্ট। নিয়মিত ব্যবহারে তিন দিনের মধ্যেই আপনি অনুভব করবেন চুলের রুক্ষতা কমে যাচ্ছে, চুল পড়া কমছে, চুল হচ্ছে মসৃণ, ঘন ও স্বাস্থ্য উজ্জ্বল। আর এক মাস ব্যবহার করলেই চুল অনেক লম্বা হয়ে উঠবে। প্রাকৃতিক জিনিসের ফল পেতে সময় লাগলেও রেজাল্ট হয় অনেক নিরাপদ ও স্থায়ী। আপনিও যদি ঘরে বসে চুলের যত্ন নিতে চান তাহলে এই রাইস ওয়াটার রেমেডিটা একবার ট্রাই করে দেখুন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।